আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا، ومن يطع الله ورسوله فقد رشد واهتدى، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير مردا. وقال النبي صلى الله عليه وسلم: ما الدنيا في الآخرة إلا مثل ما يجعل أحدكم أصبعه في اليم فلينظر بما يرجع، أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের আয়োজিত আড়ালিয়া সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে 18তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত এলাকার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট এলাকার যুবক ভাইরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন।
সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজ এই সুন্দর এক মজলিসের মধ্যে বেছে বেছে সকল মানুষদের থেকে বাছাই করে সকল কাজকর্ম থেকে ফারেক করে আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। এই কারণে সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল এটা আমার হেদায়েতের কারণও হতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমলনামা হাতে দিবেন, তখন এমন কিছু ব্যক্তি থাকবে যারা আমলনামা হাতে পাওয়ার পর দেখবে তাদের আমলনামার মধ্যে হাজার রাকাত নফল নামাজের ইবাদত, যাদের আমলনামার মধ্যে হাজার রাকাত নামাজের ইবাদত, যাদের আমলনামার মধ্যে সারা রাত্র কুরআন তেলাওয়াতের নেকি লেখা, যাদের আমলনামার মধ্যে দান সদকার নেকি লেখা, তখন তারা আশ্চর্য হয়ে ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, ও ফেরেশতা, আমি তো আমার জিন্দেগিতে এত নফল নামাজ আদায় করিনি, আমি তো আমার জিন্দেগিতে কোরআন তেলাওয়াত করতে শিখিনি, আমি তো আমার জিন্দেগিতে এত টাকা পয়সা ছিল না যে আমি এত দান সদকা করব, কিন্তু আজ আমার আমলনামার মধ্যে এত নেকি আসলো তো আসলো কোত্থেকে? তখন ফেরেশতা জবাব দিবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من سن سنة حسنة فله أجرها وأجر من عمل بها من غير أن ينقص من أجورهم شيئا ومن سن سنة سيئة فله وزرها ووزر من عمل بها من غير أن ينقص من أجورهم شيئا। কোন ব্যক্তি যখন কোন ব্যক্তিকে কোনো কল্যাণকর পথের দিকে আহ্বান করে নিয়ে যায়, আর সে ব্যক্তি ওই কল্যাণ কাজ করতে পারে, আমার বন্ধু যখন আমাকে নামাজের দিকে ডেকে নিয়ে যাবে, আমি নামাজ পড়ব, তো আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নামাজ পড়েছে ওই ব্যক্তির নামাজের সওয়াবটুকু তোমার যেই বন্ধু তোমাকে নামাজের দিকে ডেকে নিয়েছে সেই সওয়াব তোমার বন্ধুর আমলনামার মধ্যে লিখে দিবেন। এভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা নেকি যে যেই কাজের দিকে যাকে উৎসাহিত করে, তো সে ওই কাজ করে যে নেকি অর্জন করবে, আল্লাহ তাআলা ওই নেকিটা যে ব্যক্তি ওই কাজের দিকে উৎসাহিত করেছে তার আমলনামার মধ্যেও লিখে দেয়। তো আজকের এই মাহফিল যারা এত সুন্দর করে আয়োজন করেছে, যদি এমন কোনো ব্যক্তি এখান থেকে নামাজি হয়ে যায়, যদি কোনো এক ব্যক্তি এখান থেকে দানশীল হতে পারে, যদি কোনো ব্যক্তি এখান থেকে নেক কাজের দিকে উদ্বুদ্ধ হয়, তাহলে এই নেকিটুকুই কিয়ামতের ময়দানে যারা এই মাহফিলে তাদের শ্রম, তাদের পরিশ্রম, তাদের পরামর্শ এবং তাদের অর্থ দিয়ে আজ পর্যন্ত এই পর্যন্ত নিয়ে এসেছেন, কিয়ামতের ময়দানে দেখা যাবে তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা এই নেকিটুকু লিখে দিবেন।
এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা সৎ সঙ্গী এবং অসৎ সঙ্গী থেকে বিরত থাকো। সৎ সঙ্গী গ্রহণ করো, এমন সঙ্গী গ্রহণ করো যে তোমাকে নামাজের দিকে ডাকবে, যে তোমাকে নামাজের দিকে আহ্বান করবে, যে তোমাকে সৎ কাজের দিকে আহ্বান করবে, যে তোমাকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم مثل الجليس الصالح وجليس السوء كحامل المسك ونافك الكير إما أن يحذيك ونافك الكير إما أن يحرق ثيابك وإما أن تجد منه ريحا طيبا। রাসূল সাহাবাদেরকে ডেকে নিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, জানো একজন সৎ সঙ্গী এবং অসৎ সঙ্গীর দৃষ্টান্ত কি? একজন সৎসঙ্গীর দৃষ্টান্ত হলো একজন আতর বিক্রেতার ন্যায়। একজন ব্যক্তি যখন আতর ব্যবসায়ীর সাথে সম্পর্ক করেন, একজন ব্যবসায়ী আতর ব্যবসায়ীর সাথে সম্পর্ক করার পর তার এখান থেকে তিনটা ফায়দার কোনো একটা ফায়দা অর্জন হয়। সে হয়তো আতর ব্যবসায়ীর সাথে বন্ধুত্ব করার কারণে কোনো একদিন তার আতর ব্যবসায়ী তাকে কোনো একটি আতর হাদিয়া দিবে, সে কোনো টাকা মূল্য ছাড়াই সে আতরটা পেয়ে যাবে। ইম্মা আন ইউহদিয়া থিয়াবাকা ওয়া ইম্মা আন তাবতাআ মিনহু, অথবা এমনও হতে পারে যে তোমার কোনো আতরের সুঘ্রাণ ভালো লাগবে, ভালো লাগার কারণে ওই আতরটা তুমি তোমার টাকা ক্রয় করে কিনতে পারবে। যদি তা নাও হয় তবে তার থেকে তুমি কোনোদিন দুঘ্রাণ পাবে না, তার থেকে সবসময় তুমি তার থেকে সুঘ্রাণই পেয়ে যাবে। এই তিনটা ফায়দার তোমার কোনো একটা ফায়দা হবেই। ঠিক তুমি যখন একজন সৎসঙ্গীর সঙ্গ অবলম্বন করবে তখন সে তোমাকে নামাজের দিকে ডাকবে, তুমি একদিন হয়তো নামাজি হয়ে যাবে। সে তোমাকে কল্যাণকর পথের দিকে ডাকবে, তুমি হয়তো একদিন কোনো কল্যাণকর কাজের দিকে উদ্বুদ্ধ হয়ে কল্যাণকর কাজ করতে উদ্বুদ্ধ হবে। অথবা তুমি যদি এটা করতে নাও পারো, কিয়ামতের ময়দানে হয়তো তার সাথে বন্ধুত্ব করার কারণে আল্লাহ তাআলা তার সোহবতে তোমাকেও জান্নাতি বানিয়ে দিবে। এই কারণে নিজেকে নিজে সৎ সঙ্গী অবলম্বন করা, এমন সঙ্গী অবলম্বন করব যে আমাকে মাহফিলের দিকে ডেকে নিয়ে আসবে, এমন সঙ্গী অবলম্বন করব না যে আমাকে বাজার ঘাটে আটকিয়ে রাখবে, আমি মাহফিলের জন্য আসলাম অথবা সে আমাকে রাস্তায় ধরে রাখলো, সে আমাকে এখানে সময় নষ্ট করছে, এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমার সময় নষ্ট হচ্ছে। আমি নিজে নিয়ত করে আসলাম একটা কাজের জন্য, কিন্তু আমার বন্ধুর কারণে আজ আমি আমার মূল্যবান কাজের দিকে আসতে পারলাম না, আমি কল্যাণকর কাজের দিকে আসতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন্দেগিতে যখন তোমার বন্ধু নির্বাচন করবে, বন্ধু নির্বাচন করার সময় তুমি বেছে বন্ধু নির্বাচন করবে যে আমার বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আমি কি এটা আমার কল্যাণ হবে নাকি আমার দুনিয়া আখিরাতের জন্য আমার জন্য অকল্যাণ হবে, আমি এর জন্য পরবর্তীতে প্রস্তাতে হবে। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমি যখন একটা কাজের জন্য উদ্বুদ্ধ হব, আমি যখন এক হাত অগ্রসর হব, আমি যখন কল্যাণকর কাজের দিকে অগ্রসর হব, আল্লাহ তাআলা আমাকে পথ খুলে দেবেন। রাসূল বলেন, ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরাআন, ওয়া ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, ওয়া ইযা তাকাররাবা ইলাইয়া বাআন, ওয়া ইযা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। যখন কোন ব্যক্তি আমার দিকে এক বিঘাত পরিমাণ অগ্রসর হবে, ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান, যখন কোন বান্দা আমার দিকে এক হাত অগ্রসর হবে, আমি তার দিকে দু হাত অগ্রসর হব। ওয়াইদা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, যখন কোন বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি তার দিকে দৌড়িয়ে যাব। আমি যখন কোনো কল্যাণকর কাজের ইচ্ছা করব, তখন আল্লাহ তাআলা আমাকে পথ খুলে দিবেন। আমি যদি মাহফিলের ময়দানে এসে বসি, আমি নিয়ত করেছি মাহফিলে যাব, আমি নিয়ত করেছি নামাজ পড়ব, আমি নিয়ত করেছি দান করব, সদকা করব, আমি নিয়ত করেছি রোজা রাখব, কিন্তু আমি যদি নিয়ত করার পর আমি কাজের দিকে অগ্রসর হই, আমি যদি নামাজের নিয়ত করে মসজিদ পর্যন্ত আসি, হয়তো আল্লাহ তাআলা আমাকে নামাজি বানিয়ে দিতে পারেন। আমি নামাজ পড়তে পারি না, আমার প্রতি নামাজের মহাব্বত নেই, নামাজের ভালোবাসা নেই, কিন্তু আল্লাহ তাআলা আমার এক হাত অগ্রসর দেখে আল্লাহ তাআলা দুই হাত অগ্রসর হয়ে আমাকে নামাজি বানিয়ে দিবেন। আমার টাকা নেই, আমার পয়সা নেই, আমি দান সদকা করার নিয়ত করেছি, তো আল্লাহ তাআলা অগ্রসর হয়ে আমার টাকা পয়সা দিবেন, আমি দান সদকা করার সুযোগ পাবো। আমি রোজা রাখতে পারি না, অসুস্থ, নিয়ত করেছি, তো রোজা রাখার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এই কারণেই রাসূল বলেন, বান্দা ও উম্মত, তুই অগ্রসর হ, আল্লাহ তাআলা তোকে দেখবেন। তুই যদি হেঁটে হেঁটে আসিস, আল্লাহ তাআলা তোকে জড়িয়ে ধরবে, তোর দিকে দৌড়িয়ে আসবে। এই কারণে আমাদের উচিত প্রত্যেকটা কাজের মধ্যে, প্রত্যেকটা কল্যাণকর কাজের মধ্যে নিজেকে অগ্রবর্তী করা, নিজেকে অগ্রসর রাখা, প্রত্যেক কাজের মধ্যে নিজেকে আগে রাখা। দান সদকার জন্য টাকা চেয়েছে তো আমি আগে অগ্রসর হব, মাহফিল হচ্ছে তো আমি আগে গিয়ে নামাজ পড়ব, আমি মাহফিলে আগে উপস্থিত হব। প্রত্যেকটা কল্যাণকর কাজের মধ্যে যখন আমি আগে আগে অগ্রসর হব, আল্লাহ তাআলা এই ওসিলায় হয়তো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সামান্য সামান্য আমল দেখে দেখে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমার জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন। এই কারণে প্রত্যেকটা কাজের মধ্যে নিজেকে আগে রাখা, প্রত্যেকটা কল্যাণকর কাজে নিজে যখন আগে আগে অগ্রসর হব, আল্লাহ তাআলা আমার দিকে আসবেন। সামান্য সামান্য আমল আল্লাহ তাআলা অনেক আমল রেখেছে। রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, যে ব্যক্তি রাসূলের উপর দুরূদ পড়বে। যে এখানে মাহফিলের মধ্যে হাদিস পড়া হচ্ছে, বিভিন্ন জায়গায় হাদিস পড়া হয়, রাসূলের নাম নেওয়া হয়। যখন রাসূলের নাম নেওয়া হয় তখন রাসূলের উপর দুরূদ পড়তে হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।